স্বৈরাচার খুনি হাসিনার ফাঁসির দাবিতে আজকে জাতীয়তাবাদী সৈনিক দল আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জনাব এনামুল হক মোল্লা, উপস্থিত রাজপথের লড়াকু সৈনিক ডক্টর কাজী মনিরুজ্জামান এবং জিয়া সৈনিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন বাদশাহ সহ জিয়া সৈনিক দলের সহকর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বক্তব্যের শুরুতেই বিগত আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে খুনি হাসিনার পতনের জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা আত্মাহুতি দিয়েছে তাদের বিদায়ী আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই এবং যারা শহীদ হয়েছেন তাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আবেদন রাখছি যে আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমি ধন্যবাদ জানাই এদেশের ছাত্র জনতাকে, যেই আন্দোলনে 5ই আগস্ট একটি সফল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে বাংলাদেশে একটি নতুন পরিবেশ তৈরি করে দিয়েছে এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করা হয়েছে। সেই জন্য আমি সর্বপ্রথমে বিজয়ী বীর ছাত্র জনতাকে, আজকে যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, একটি সফল গণঅভ্যুত্থান যদি আপনাকে উপহার দিতে হয়, তাহলে হঠাৎ করে কিন্তু গণ অভ্যুত্থান হয় না। এটা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, অনেক গুম খুন।
24-এর যে আজকের এই আন্দোলন, এই বাংলাদেশের স্বাধীনতার একজন হিরো এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ।